এই যে দেখতে পাচ্ছেন এত শত মানুষ, এই মানুষগুলো হচ্ছে পাত্রপক্ষ। পাত্রপক্ষ দেখতে এসেছে আমার মামাতো ননদকে। আর দেখে পছন্দ হওয়ার পর কিন্তু আন্টি পরিয়ে যায় তাদের হবু বউকে। তো সকল কিছু দেখতে হলে কিন্তু আমার এই ভিডিওর সাথেই থাকতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হচ্ছে আমার মামাতো ননদ মাহমুদার এঙ্গেজমেন্ট, মানে পাত্রপক্ষ দেখতে এসেছে। দেখতে আসার পর যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এঙ্গেজমেন্ট মানে রিং পরিয়ে যাবে। তো এরই মধ্যে দেখেন পাত্রপক্ষের জন্য খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে, অনেক অনেক খাবার দাবার, মানে ছোটোখাটো একটা বিয়ের আয়োজনও বলতে পারেন। এখানে দেখা যাচ্ছে চিংড়ি মাছ আছে, রুই মাছ আছে, তারপর গরুর মাংস, মুরগির রোস্ট, পোলাও, জর্দাভাত, বোরহানি, সবজি ভাজি, মানে কোনো আইটেমেরই কিন্তু কমতি রাখেনি। পাত্রপক্ষ দেখতে আসবে বলে কথা, আয়োজনের কি কমতি থাকলে চলে বলেন? এখন বাজে বেলা 12টা, আর এরই মধ্যে কিন্তু সব রান্না শেষ। আর এখানে দেখেন টেবিল সেটের কাজ চলছে। একটু পরে কিন্তু মেহমান আসতে শুরু করবে জুম্বার নামাজের পর। যেহেতু আজকে বারে শুক্রবার, মেহমানরা জুম্বার নামাজ পড়েই হয়তো বা রওনা দিবে। আর এদিকের মানুষও দেখেন এসে হাজির। এখানে সবাইকে দাওয়াত করা হয়েছে, যত ভাগ্নি আছে, ভাগ্নির জামাই আছে, ফুফাতো ভাই বোন আছে, মানে মোটামুটি একটা বিয়ের আয়োজন হয়েই গেছে ছোটোখাটো। তো যাই হোক, এরই মধ্যে দেখেন জুম্বার নামাজ পড়ে সবাই যখন আসতে শুরু করেছে, আর তখনই কিন্তু পাত্রপক্ষ চলে এসেছে। গত আগের সপ্তাহে পাত্রীর পক্ষ থেকে কিন্তু পাত্রর পক্ষ বাসায় যাওয়া হয়েছে, দেখাশোনা হয়েছে, কথাবার্তা হয়েছে। এখন তাদের পাত্রী ফাইনাল কথা শুরু হবে। তো এই দেখেন মেহমানরা আসার সময় দই, মিষ্টি, পান সুপারি অনেক কিছুই নিয়ে এসেছে। এগুলো পাত্রীপক্ষের মানুষের কাছে সব বুঝিয়ে দিচ্ছে। এখন যেহেতু পুরো দুপুর টাইম, লাঞ্চ টাইম, তো দেখেন আশেপাশের সবাই কিন্তু আসতে শুরু করলো জুম্বার নামাজ শেষ করে। আশা করি পাত্রপক্ষ থেকে সব মেহমান চলে এসেছে। আর আসার পরপরই কিন্তু তাদের দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা শুরু হয়েছে। আগে খাওয়া দাওয়া হবে, তারপর কথাবার্তা। তো এরই মধ্যে কিন্তু পাত্রপক্ষকে আপ্যায়ন করার জন্য পাত্রীপক্ষের সবাই অনেক আন্তরিক হয়ে উঠেছে, যেন তাদের কোনো আপ্যায়নের ত্রুটি না পড়ে। তো এরই মধ্যে দেখতেই পাচ্ছেন সবার কাছে সবার খাবার প্লেট এবং কি যা যা লাগবে সে সমস্ত সবগুলো খাবার আইটেম কিন্তু একে একে আনা হচ্ছে। আর এরই মধ্যে কিন্তু পাত্রপক্ষ খাওয়া দাওয়ার পর্ব শুরু করে দিয়েছে।
আম্মু এটা তো টানো কি তুমি ক্লিপটা ধরে টানো কেন?
দেখতেই পাচ্ছেন পাত্রপক্ষ কিন্তু সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ততা সময় পার করছে। আর এদিকে পাত্রীপক্ষ দেখশন করছে কার কি লাগবে, কার কি প্রয়োজন, সে সমস্ত কিছু এগিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, কোথাও যাবেন না, আমার এই ভিডিওর সাথেই থাকুন। আর পরবর্তীতে আরও কি হয় না হয় সে সমস্ত দেখার জন্য অপেক্ষা করতে থাকুন।
পাত্রপক্ষ থেকে আসা লোকজনদের আপাতত সবার খাওয়া দাওয়া শেষ, আর এখন সবাইকে পান সুপারি খেতে দিয়েছে যাতে পান সুপারি খেতে পারে। আর এরই মধ্যে কনের পক্ষ থেকে মানে পাত্রীপক্ষ থেকে যে আত্মীয় স্বজন আছে তারা কিন্তু দ্বিতীয় বৈঠকে খেতে বসেছে। এই টেবিলে খেতে বসেছে আমার দুই ননাসের জামাই, মুস্কানের বাবা, দেওর, তারপর ওর আরও মুস্কানের কাকারা। তারপর যাই হোক আমরাও কিন্তু খেতে বসেছি। এই দেখেন চিংড়ি মাছ নিয়ে বসে পড়লাম। চিংড়ি খাওয়ার পর কিন্তু রোস্ট নিয়ে নিয়েছি, সাথে সবজিও ছিল, যদিও বা সবজি আর গরুর মাংসগুলো আমি খাই না তাই খাইনি। তো এই দেখেন শুধু রোস্টটাই খাওয়া হচ্ছে। রোস্ট খাওয়া শেষে আমি শুধু কয়টা জর্দাভাত খাইছি। আর এরই মধ্যে দেখেন এই টেবিলে মানে সবাই হচ্ছে মহিলা মানুষ, যে মহিলা সদস্য ছিল, মেয়ে সদস্য ছিল, তারা আমরা এই টেবিলে বসেছি। খাওয়া দাওয়া শেষ করে এসেছি পাত্রীকে নিতে পাত্রপক্ষের সামনে। এখানে আমরা দুই ভাবি ছিলাম, তাই দুই ভাবিকে নিয়েই কিন্তু পাত্রপক্ষের সামনে গেলাম। আর এখানে অনেক কথাবার্তা হয়েছে, পাত্রীকে অনেক কোশ্চেন করেছে, প্রশ্ন করেছে। মাশাআল্লাহ সব প্রশ্নেরই কিন্তু অনেক সুন্দর আর সঠিক উত্তর দিয়েছে। আর এখন পাত্রী পছন্দ হওয়ার পর কিন্তু দেখতেই পাচ্ছেন হাতে আংটি পরিয়ে দিল, তার মানে বুঝতেই পাচ্ছেন বিয়ের কিন্তু পাকা কথা হয়ে গেল, তাদের পাত্রী পছন্দ হয়েছে। আলহামদুলিল্লাহ। এরই মধ্যে কিন্তু পাত্রী দেখা শেষ। আমরা দুই ভাবি নিয়ে এসেছি আমাদের মামাতো একমাত্র ননদকে। এই হবু নতুন বউকে নিয়ে আমরা ঘরে চলে আসলাম। আর তখনই কিন্তু ঘর থেকে ফল ফ্রুট আর মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়েছে। এখন তারা একসাথে বসবে, আরও নানান কথার আয়োজন চলবে। বিয়ে শাদির কথা দুই পক্ষ থেকেই কিন্তু ময় মুরব্বী আছে, তারপর অনেক কথা আছে, কিভাবে কি হবে, কতজন মানুষের আয়োজন, কতজন মানুষ চলন আসবে, এই সমস্ত গায়ে হলুদ হবে কিনা, গেটের টাকা, কাবিনের টাকা, সেই সমস্ত সব কিছুরই কথা কিন্তু এখন চলবে। তার মানে বুঝতেই পাচ্ছেন পাকা কথা একেবারে পাকা করে নিচ্ছে। যদিও বা দুই পক্ষ থেকেই কারোর কোনো চাওয়া পাওয়া নেই, তারা তাদের মেয়েকে যা যা দিয়ে সাজিয়ে দেওয়ার তারা সাজিয়ে দিবে, আর বরের বাড়ি থেকে তাদের ইচ্ছে মতো যা যা দেওয়ার দিবে। এর মধ্যে কিন্তু কোনো চাওয়ার পাওয়া নেই। তো যাই হোক, এর মধ্যে দেখতে পেলাম আমার মেয়ে প্রায় অনেকক্ষণ যাবৎ এই ভদ্রলোকটার সাথে ছিল। যদিও বা আমার মেয়ে চেনে না, আর এই ভদ্রলোকটাও কিন্তু আমার মেয়েকে চেনে না। কিন্তু একটা জিনিস খুব ভালো বুঝতে পারলাম, উনি মানে বাবুদের অনেক বেশি আদর করে। তো অনেকক্ষণ যাবৎ দেখেন এখানে কিন্তু তারা গোল মিটিং বসেছে, কত কথাবার্তা চলছে, কিন্তু এই আঙ্কেলটা, ভদ্রলোকটা কিন্তু আমার মেয়েকে সময় দিচ্ছে। এখানে যা যা খেতে দিচ্ছে উনি একটা একটা করে দুইটা দুইটা করে হাতে নিয়ে নিজে না খেয়ে কিন্তু আমার মেয়েকে খাওয়াচ্ছে। যদিও বা এই ব্যাপারটা আমি মা হিসেবে আমার কাছে ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আর আমরা যেহেতু কনে পক্ষ, মেয়ে পক্ষ, তো মেয়ের পক্ষে সবাই বলছে এটা মুস্কান কেন ওনার কাছে গেল, কিভাবে পরিচিত, কিভাবে চিনে কি না, এগুলোই আর কি বলা বলি হচ্ছিলো। আর আমরা হাসাহাসি করছিলাম যে ভালোই, মানে লোকটা হয়তো তার নাতি এরকম আছে, এর জন্য নাতি ভেবে আদর করছে, আমার মেয়েটাও ওর নানার মতো ভেবে কিন্তু আদর নিচ্ছিল। তো যাই হোক, এর মধ্যে দেখেন এই তো পাকা কথা হচ্ছে, আর পাকা কথা একেবারেই শেষ। আর এরই মধ্যে দেখেন এই তো মেহমানরা কিন্তু চলে যাচ্ছে, সামনে কিন্তু বিয়ের আয়োজনও শুরু হয়ে যাবে, বিয়ের দিন তারিখ ক্ষণ কিন্তু ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বুঝতেই পাচ্ছেন সামনে বিয়ে শাদীর অনুষ্ঠান, জমজমাট পরিবেশ। আর আজকের পরিবেশ দেখে, আয়োজন দেখে বুঝতেই পাচ্ছেন এক বিয়ের আয়োজন কিন্তু অলরেডি হয়ে গেছে। আজকে কিন্তু 100 মানুষের আয়োজন ছিল।
100 মানুষের আয়োজনেই দেখেন বাড়িঘর একেবারে ভরপুর। আর আজকে তো তেমন কিছুই না, শুধু কিছু কিছু মানুষকে বলা হয়েছে। আর আমাদের আত্মীয় স্বজনের গ্রুপ হচ্ছে অনেক বড়, সামনে অনেক বড় অনুষ্ঠান হবে আর অনেক হইচই হবে, বুঝতেই পাচ্ছেন অনেক বড় সড়ো আয়োজন হচ্ছে। সব আত্মীয় স্বজনকে বলে কিন্তু বাড়ির একমাত্র মেয়েকেই বিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। আমার একমাত্র মামাতো ননদ মাহমুদার এঙ্গেজমেন্ট তো দেখে নিলেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে মতামত জানাবেন। তো সামনে কিন্তু বিয়ের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেন, যাতে পরবর্তীতে নতুন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা বিয়ের দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।